আবারও বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। বুধবার তিনি আরামবাগের মলয়পুরের বেশ কিছু এলাকায় বন্যা দুর্গতদের হাতে ত্রিপল তুলে দিলেন। বিমানবাবু জানান, পঞ্চায়েত থেকে কোনো রূপ সরকারি সাহায্য বন্যা দুর্গতরা পাচ্ছেন না, তাদের কাছে কোনো রকম সরকারি ত্রাণ আসছে না, তাই তারা ব্যক্তিগত উদ্যোগে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করছেন।
আজকে আরামবাগ বিধানসভার অন্তর্গত মলয়পুর এক নম্বর পঞ্চায়েতে এসেছিলাম। এখানে বেশ কিছু বন্যা দুর্গত মানুষকে কিছু ত্রিপল প্রদান করে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। আমাদের এখানকার পঞ্চায়েত সদস্য সহ যারা কার্যকর্তা তারা সবাই উপস্থিত ছিল। পঞ্চায়েত থেকে কোনো রকম সরকারি সাহায্য পাচ্ছে না, কোনো রকম সরকারি যে ত্রাণের ব্যবস্থা কিচ্ছু আসছে না। তাই আমরা ব্যক্তিগত প্রচেষ্টায় যতটা পারছি করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। ঠিক আছে, অত।
ত্রিপল দিতে ঠিকই আছে, সব মানছি, রাস্তা চাই, আর কিছু তোমাদেরকে ভিক্ষে চাই না আমি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.